হ্যালো বন্ধুরা, তো আমিও চলে এসেছি ভাইরাল তালতলাতে। যে দেখতে পাচ্ছ কত তাল গাছ আছে এখানে, আর হচ্ছে বাবুই পাখিগুলো কত সুন্দরভাবে তাল গাছের ভেতরে ঢুকে যাচ্ছে। দেখো এখানে প্রচুর বাবুই পাখি আছে। এই যে দেখো কিচির কিচির করছে, ভীষণই ভালো লাগছে এখানটাতে। আর এটা হচ্ছে আমাদের এখানে তালতলা আর কি। তো তালতলার নিচে কিন্তু প্রচুর ফুল গাছ আছে। এই যে আমার পেছনটা পুরো ফুলের শহর হয়ে গেছে। এই যে, আর এই তাল গাছগুলো কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, কারণ এই তাল গাছগুলোর ভেতরে, প্রতিটা তাল গাছের ভেতরে বাবুই পাখির বাসা করা আছে। আমি সামনে থেকে দেখাচ্ছি। আর আমি আছি হচ্ছে একটা মাঠের ভেতরে। খুব ভাল লাগছে এখানটাতে এসে আমার। ওরা ডাকছে, ভীষণ সুন্দরভাবে ডাকছে। আর এখানে প্রচুর হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া। যে বাবুই পাখিগুলো ঘুরঘুর ঘুরঘুর করছে। আর আমার পেছনে এই যে সব ফুল গাছ আর ফুল গাছ। এই ফুল গাছগুলো কিন্তু অনেকটা দূর অবধি দেখা যাচ্ছে, পুরো মেন রাস্তার অবধি। আমরা মেন রাস্তা থেকে একটু ভেতরে আছি, কিন্তু পুরো মেন রাস্তা অবধি এই ফুল গাছগুলো দেখা যাচ্ছে। ওই যে আমার পেছনটাতে সব ফুল গাছ। আর এই যে বিকালবেলা পাখিরা, অনেক পাখি আছে এখানে যেগুলো উড়ে উড়ে বেড়াচ্ছে। আর এখানে প্রচুর টিয়া পাখিও আছে। তো এই যে আমাদের এখানে এই যে সূর্য আমার পেছনটাতে আছে। আর এই যে পেছনটাতে দেখা যাচ্ছে এগুলো কিন্তু সবই হচ্ছে অরল গাছ। অরল গাছ আগেও দেখেছি, কিন্তু এখানে এভাবে চাষ করতে প্রথম দেখলাম। এই যে এগুলো সবই সব মানে অরল গাছ, অরলের ডাল হয় আর কি এই গাছগুলো থেকে। তো আমি কখনো খাইনি অরল ডাল, নাম শুনেছি অরল ডাল হয়, আর গাছও দেখেছি আগে বহুবার। তো এই আর হচ্ছে এখানের ফুল গাছগুলো কিন্তু জাস্ট অসাধারণ। এই যে আমার এখানে আসতে ভালো লাগে, তার একটাই কারণ হচ্ছে ওই ফুল গাছগুলো। আমি ফুল কিনেও নিয়ে যাই, রাস্তায় বিক্রি হয়। আর এই যে এই ফুল গাছ, মানে এই ফুল বাগানের সামনেটা এসে দাঁড়ালে ফুলের একটা গন্ধ লাগে, সেটা ভালো লাগে। আমি ওর ভেতরেও যাই, কিন্তু আজকে যেতে ভালো লাগছে না, তাই আর যাবো না। কারণ এই যে নিচে একটা খানা আছে, এই খানার ভেতর দিয়ে হেঁটে হেঁটে যেতে হয়, হালকা জলও থাকে, সেজন্য আজকে ভাবছি আর যাবো না। তো এই যে দূর থেকে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, ভীষণ। আর এই তাল গাছগুলো তোমাদের কেমন লাগছে বলবে। আমাদের এখানে কিন্তু 12 মাস তাল হয়।
এগুলোতে হয়নি অবশ্যই, এগুলোতে সব জট হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটু, তাহলে লাইক কমেন্ট করবে। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। তো এই ফুল গাছগুলো কেমন লাগলো বলে যাবে। টাটা।